ओ खिलते हुए कहा खुशबाश मैं चली, मासूम सी कली, देखा तो यही है पल जो ये जाने वाला है। ओ
ভবিষ্যৎকে আমরা আটকাতে পারি না, আবার অতীতও আমাদের আয়ত্তের বাইরে। তবু মাঝখানে একটা সময় আসে যাকে আমরা এই মুহূর্ত বলি। আর এই পলটা যদি ঠিকভাবে অনুভব করতে পারি, তাহলেই জীবনের সবচেয়ে দামি জিনিসটি আমরা ধরে রাখতে পারি। ১৯৮৯ সালে এমনই এক অনুভূতি একটি গানের জন্ম দেয়, আনেওয়ালা পল জানেওয়ালা হ্যায়, যেটি শুধু একটি গান নয়, এটি একটি জীবনের দর্শন। আজ জানব সেই গানের জন্মের না বলা এক অদ্ভুত কাহিনী। নমস্কার বন্ধুরা, Facts md তে আজ আরও একবার আপনাদের সকলকে স্বাগত।
आने वाला पल आने वाला है, पल जो ये जाने वाला है।
সময়, যেটা আমাদের সবার জীবনে ছায়াসঙ্গী হয়ে থাকে, তবু আমরা তাকে ঠিকমতো অনুভব করি না। এই ভাবনাটাই ঘুরছিল গুলজার সাহেবের মাথায়। তখন কোনো সিনেমার গান নয়, শুধু এক কবির মন চেয়েছিল সময়ের বিষয়ে একটা লেখা তৈরি করতে। তিনি ভাবলেন এমন কিছু লিখি যা মানুষের মন নাড়িয়ে দেবে, তাকে ভাবতে বাধ্য করবে। আর ঠিক সেই ভাবনা থেকেই তৈরি হলো একটা লাইন, আনেওয়ালা পল জানেওয়ালা হ্যায়। এই লাইনটিই পরে একদিন এক কালজয়ী গানে রূপ পায়। তারপর গুলজার সাহেব তাঁর সেই লেখা নিয়ে গেলেন পঞ্চমদার কাছে, মানে r. d. Burman সাহেবের কাছে। পঞ্চমদা সেই কবিতাটি পড়ে কিছুক্ষণের জন্য চুপ করে গেলেন। তারপর বললেন, এই কথাগুলিতে কোনো ভারী সুরের দরকার নেই, এই কথাগুলি নিজেরাই গান হয়ে উঠবে। আর সেটাই হলো। হৃদয় স্পর্শ করা মোলায়েম সুর তৈরি হলো। না কোনো ধামাকা, না কোনো বড় অর্কেস্ট্রা। তবে সবচেয়ে বড় বিস্ময় ছিল, এই গানটি গাইলেন kishore kumar, আর তিনি গাইলেন একেবারেই এক টেকে। হ্যাঁ, কোনো কাটছাঁট ছাড়াই একদম এক নিঃশ্বাসে গাইলেন। এমনকি রেকর্ডিংয়ের সময় স্টুডিওতে উপস্থিত সকলেই বলেছিলেন, সেই সময় ঘড়ির কাঁটাও যেন থেমে গিয়েছিল। Gol Maal ছবিতে এই গানটি একদম হঠাৎ করে আসে, না কোনো বড় ঘটনা, না কোনো নাচ গান, শুধু নায়ক নায়িকার মধ্যে প্রেমের এক পবিত্র দৃশ্য দেখানো হয়েছে।
थोड़ा सा हंसा के, थोड़ा सा रुला के, पल ये भी जाने वाला है।
গান চলাকালীন তার প্রতিটি শব্দ আমাদের মনে জীবনের একটা বার্তা এনে দেয়। এই গান আসলে প্রেমের গান নয়, এটি এক ধরনের জীবন দর্শন, একটা আত্মিক উপদেশ। তুমি এখন যেটা করছো আর যেভাবে সময় কাটাচ্ছ, সেই মুহূর্তটাকেই উপভোগ করো, যেন এই বার্তাটিই দেয়। আমরা তো প্রায়ই বলি, ভবিষ্যতে করব, সময় পেলে বেড়াতে যাব, একটু পরে কথা বলবো। কিন্তু এই গান বলে এই মুহূর্তটাই সব, এটাই ভবিষ্যৎ, এটাই জীবনের সবচেয়ে বড় উপহার। আজ 5 দশকে এসেও আনেওয়ালা পল গানটি আমাদের শেখায় জীবনটা আসলে খুব ছোট, তোমার হাতে যেটা আছে সেটাই বর্তমান। যেমন তোমার ভালোবাসা, তোমার অনুভব, সবই এখনকার। যদি তুমি কাউকে ভালোবাসো, তবে এখনই যদি তুমি তাকে না বলো আমি তোমাকে ভালোবাসি, হয়তো সেই মুহূর্তটা আর ফিরে আসবে না।
पल जो ये जाने वाला है, ओ वाला पल जाने वाला है।
এই একটা লাইন, কয়েকটা শব্দ, আর তার মধ্যে বন্দি হাজারো অশ্রু, প্রেম, অনুতাপ আর সময়। বন্ধু, এই ভিডিওটি যদি আপনার মনের একটি পল ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে এই মুহূর্তেই, অর্থাৎ এই পলেই একটি লাইক করুন আর কমেন্টে জানান আপনার জীবনের সেই মুহূর্তের কথা, যে মুহূর্তটা আপনি ধরে রাখতে চেয়েছিলেন। এরকমই আরও গল্প শুনতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। আপনাদের ভালো ও সুস্থ থাকার কামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।